আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি পিবিএন টেলিভিশনের নিয়মিত আয়োজন পিবিএন ইসলামিক জীবন প্রোগ্রামে। আপনাদের সাথে রয়েছি আমি ওয়াহিদ সোহান। দেশে কিংবা বিদেশে পৃথিবীর যে যে প্রান্ত থেকে পিবিএন টেলিভিশনটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, ইসলাম আল্লাহর মনোনীত একটি জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থাটি আমরা যাতে আমাদের ব্যক্তি জীবনে পরিচালনা করতে পারি, সামাজিক এবং অর্থনৈতিক এবং রাজনৈতিক জীবন থেকে শুরু করে সবকিছুতে পরিচালনা করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের প্রতিনিয়ত ইসলামিক জীবন বিধান এবং কোরআনের আলোকে মানব মানবতা এবং মানব সভ্যতা কিভাবে তাদেরকে পরিচালনা করবে, এটি নিয়ে আমাদের অনুষ্ঠান পিবিএন ইসলামিক জীবন। আজকের আমাদের বিষয় আধুনিক জীবন ব্যবস্থা ও ইসলামিক দৃষ্টিভঙ্গি। এই বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদের স্টুডিওতে ইসলামী চিন্তাবিদ মাওলানা মুস্তাক ফয়েজী, পীর সাহেব, নাগেশ দরবার শরীফ, বি-পাড়া, কুমিল্লা। স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ওস্তাদ, আমরা আপনার কাছ থেকে আসলে জানতে চাই যে আপনার মেধা, যোগ্যতা, দক্ষতা এবং আপনার চিন্তার আলোকে যে আসলে আধুনিক জীবন ব্যবস্থা এবং ইসলামের সাথে আসলে কোন সংঘর্ষ আছে কিনা, বা আপনি সাংঘর্ষিক মনে করেন কিনা?
সুন্দর। স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে মানব সভ্যতা আর ইসলাম মনে হয় যেন সাংঘর্ষিক। আসলে কি তাই? আদতে কি তাই? সেখানে আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে আমরা যেখানে মনে করছি যে আধুনিকতা তথা পাশ্চাত্যের অথবা প্রাচ্যের যে আধুনিক সভ্যতা জীবন ব্যবস্থা বলতে আমরা যা বুঝি, তার সাথে বোধহয় ইসলামেরই মনে হয় যেন অনেক সংঘর্ষ। বিষয়টা কিন্তু এমন নয়। আপনি যদি আধুনিক জীবন ব্যবস্থা বলেন, আপনি আধুনিকতা বলতে কি বুঝিয়েছেন এটা হচ্ছে ভাবনার বিষয়। আপনি যদি মনে করেন আধুনিকতা মানে হচ্ছে তার পোশাককে আরো খাটো করে নেওয়া, আপনি যদি মনে করেন আধুনিকতা মানে হচ্ছে যে সে ইসলামী জীবন বিধানকে দূরে সরিয়ে দিয়ে তার মন মতো করে জীবন সাজিয়ে নেওয়া, তাহলে আমি বলবো এই আধুনিকতার মুখে ছাই দিয়ে আধুনিকতার ধ্বজাধারী যারা মানুষ, তারাই কিন্তু ইতিমধ্যে ফিরতে শুরু করেছে। ওরা তাই তার ক্রাইসিস পিরিয়ড ওভারকাম।
সেখানে না আছে মানবতা, না আছে মানুষের উৎকর্ষতা, না আছে মেধার স্ফুরণ, সেটা যেন একেবারে একটা গোছানো মানে জাহিলিয়াতের এক চরম বহিঃপ্রকাশ, যেটা নিয়ে আজকে পাশ্চাত্যে দাম্পত্য জীবন আজকে আর হচ্ছে না, সেখানে গেট টুগেদার হচ্ছে, আপনি খেয়াল করবেন। সেখানে পারিবারিক জীবন বলতে আর কিছু রইল না। সেখানকার সরকারগুলো এখন খুব ভাবনার অতল গভীরে হারিয়ে গেছে। এভাবে যদি মানুষ আস্তে আস্তে হ্রাস পেতে থাকে, তাদের ক্রমবিকাশ, শুধু ক্রমবিকাশ বলতে আমি তাদের জ্ঞানের ক্রমবিকাশ অথবা জ্ঞানের পরিধি আস্তে আস্তে করে একেবারে বিস্তার লাভ করে এটা বোঝাচ্ছি না। আপনি মানব মানুষের যে স্বাভাবিকভাবে স্বাভাবিক ওয়েতে যে দুনিয়াতে আসা, এটা নিয়ে যেন আজকে পাশ্চাত্যের সভ্যতা বিশাল মানে একটা সংঘর্ষের মুখোমুখি দাঁড়িয়েছে। কারণ সেখানকার উঠতি বয়সের যুবক যুবতীরা ওরা বিবাহ না বিবাহ নামক যে জিনিসটা এটাকে ওরা জঞ্জাল মনে করছে, এবং সন্তান নিজেরা ধারণ করা এটা তো মহা জঞ্জালের বিষয় ওরা মনে করছে, বা কিছুটা মনে করছে, মনে করছে ওদের স্বাধীনতার মাঝে যেন পরিবার একটা বাধা, সন্তান আরেকটা বাধা, দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর পরস্পরের মাঝে একজন আরেকজনের জন্য বাধা। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন প্রশান্তির জন্য পরিবার, আপনি পরিবারকে ডেস্ট্রয় করে দিচ্ছেন, পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এটা যদি আধুনিক সভ্যতা হয় তাহলে ইসলামের সাথে সাংঘর্ষিক হবে, এটাই তো বাস্তবতা। কারণ
আসলে আমি আপনাকে এখানে একটু থামিয়ে দিতে চাই। আসলে কোরআন সুন্নাহর আলোকে আসলে পারিবারিক জীবনের যে বৈশিষ্ট্যটা আসলে সেটা কিভাবে হলো যে আসলে কোরআন সুন্নাহ মূল্যায়ন করেছে?
আপনি এখানে আসেন যে আপনি আমি যে পৃথিবীতে এসেছি, আমার আব্বা আম্মা, আপনার আব্বা আম্মা যদি বৈবাহিক বন্ধনে আবদ্ধ না হতেন তাহলে হয়তো আমরা আসতাম কোনো না কোনো একটা বাজে ওয়েতে অথবা অন ইসলামিক অসভ্য কোনো বর্বর কোনো ওয়েতে, আর যে ওয়েটা না মানবতা, না সভ্যতা, না বর্তমান অথবা আধুনিক অথবা সেকেলে কোথাও কিন্তু এটা অনুমোদন দেয়নি। যখন জাহিলিয়াতের জমানা ছিল, সে অন্ধকার যুগেও কিন্তু আপনার মানুষ এমনি এমনি বিবাহ বহির্ভূত ভাবে আসবে এটা কিন্তু তখন মানুষ সমর্থন করেনি। আপনি পাশ্চাত্যে ধসটা এই জন্যই নেমেছে। আমি এই জন্য বলি যে ইসলামের সাথে সাংঘর্ষিক হওয়ার তো কোনো প্রশ্নই ওঠেনি। যদি আপনি মানব জীবনটাকে তো সভ্যতা মনে করেন, আপনি যদি নিজেকে সভ্য মানুষ হিসেবে পরিচয় দিতে চান, ইসলাম তো আসলেই সভ্যতা শেখানোর জন্য। ইসলাম তো আসলেই বর্বর, বেদয়ী, যাযাবর, মূর্খ, অসভ্য মানুষগুলোকে সুশীল, সভ্য, আধুনিক, ভদ্র, আল্লাহওয়ালা বানানোর জন্য ইসলাম। ইসলাম তো আপনাকে পিছনে ফেরানোর জন্য আসেনি, ইসলাম আপনাকে এগিয়ে নিতে এসেছে, ইসলাম আপনাকে বহুদূর নিয়ে যেতে চায়, কিন্তু আপনি মুখ থুবড়ে পড়েছেন আপনার মন গড়া কথাগুলো কাজে লাগানোর জন্য। ইসলাম তো পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা।
আমরা একটু জানতে চাই যারা ইসলাম থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিচ্ছে বা ধর্মের জায়গা থেকে, ইসলামের যেই বিধিবিধান থেকে দূরে সরিয়ে নিয়ে অন্যায়ের দিকে যাচ্ছে, পারিবারিক জীবনের বাইরে থেকে তারা অসামাজিক কার্যক্রমের মধ্যে তারা নিজেদের নিজেদেরকে লিপ্ত করছে, এই এই ক্ষেত্রে আসলে কোরআন সুন্নাহ কি দৃষ্টিভঙ্গি দিচ্ছে তাদের জন্য? বলে যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য শাস্তির বিধান কি?
এটা হচ্ছে আপনি যখন জন্মগ্রহণ শিরকি মতবাদ অবলম্বন করে, আর আপনি খেয়াল করে দেখবেন সূরা লোকমান কোরআনুল কারীমে একটা অতি পঠিত একটা সূরা, এবং যেটার ভিতরে মানব সভ্যতার জন্য অনেকগুলো কথা আছে, পারিবারিক বন্ধনকে সুদৃঢ় করার জন্য, বাবা এবং সন্তানের মাঝে মধুর একটা বন্ধনে আবদ্ধ করে নেওয়ার জন্য অনেকগুলো কথা সেখানে আছে, এবং এর পরিণতি কি সেখানে তাও বলে দেওয়া হয়েছে। যেমন সন্তানকে ডেকে লোকমান আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে কখনো শিরক করবে না। অর্থাৎ কখনো নিজের মন গড়া মতবাদকে আল্লাহর দেয়া মতবাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেবে না। তাহলে কি হবে? ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর শিরক হচ্ছে একটা মহা, একেবারে বিরাট বড় একটা গুনাহ, যে গুনাহ থেকে আপনার শিরকের গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সব গুনাহ মাফ করে দেবেন, কিন্তু আপনার শিরকের যে গুনাহ এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করবেন না, কারণ আপনি আল্লাহর সাথে অংশীভূত করা। এবং এভাবে বলা হয়েছে যে এটা যখন মানুষ আল্লাহর সাথে কাউকে অংশ দেয় তখন এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব মানে কি বলবেন আপনি, আপনার সন্তান যদি আপনার সামনে আরো অন্য কাউকে বাবা ডাকে, আপনার কাছে যেমন লাগবে, আল্লাহর বান্দা যখন আল্লাহকে ছেড়ে দিয়ে অন্য কাউকে রব হিসেবে মেনে নেয়, জীবন বিধানদাতা হিসেবে মেনে নেয়, রিজিকদাতা হিসেবে মেনে নেয়, স্বাভাবিকভাবে আল্লাহর প্রেস্টিজ জ্ঞান, আল্লাহর ইগো তো আমাদের চেয়ে কোনো অংশে কম না। আপনার সন্তান অন্য একজনকে বাবা ডাকুক, এটা যেমন আপনি মেনে নেবেন না, তাইলে আল্লাহর বান্দা অন্য কাউকে কোনো মতবাদকে তার জীবন চলার পাথেয় হিসেবে মেনে নেবে, আল্লাহ এটা মেনে নেবেনই বা কেন? আর পরিণতিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ধ্বংস করবেন না কেন? এবং এটাই তো বাস্তবতা, এটাই তো ইতিহাস। যেমন লূত আলাইহিস সালামের জমানায় মানুষগুলো ধ্বংসপ্রাপ্ত হলো, তাহলে সুনিশ্চিতভাবে আপনি এতটুকু জেনে রাখতে পারেন যে যখনই আল্লাহর বিধান থেকে মানুষ দূরে সরে যাবে, সেটা তার ফিতরাত বহির্ভূত। একটা মানুষ ফিতরাত ন্যাচারালি যেমন করে তৈরি হয়ে যায়, মানুষ কিন্তু তাকে গুমরাহির পথে নিয়ে যায়। আপনি জন্মের পর একটা ছেলেকে যদি আপনি কি বলে কোনো একটা দূরের একটা কোনো প্রান্তরে অথবা কোনো একটা গভীর জঙ্গলে ফেলে দেন, সে কিন্তু তার ন্যাচারাল বড় হবে। আর ন্যাচারাল যেটাই ইসলাম, এই ফিতরাতটাই হচ্ছে ইসলাম। সুতরাং ইসলাম থেকে দূরে সরে যাওয়া পরিণতি হচ্ছে ধ্বংস।
এখানে আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাই, আসলে যে পাশ্চাত্য সভ্যতা এবং আমরা যদি দেখি যে আজকে ইউরোপ আমেরিকাতে যেভাবে তারা নগ্নতা এবং বেহায়াপনাকে তারা নিজেদের জন্য একেবারেই আহ এটাকে আমি কিভাবে বলবো যে এটাকে তারা কিছুই মনে করছে না। সো এটা কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখি ধর্ষণ, রাহাজানি যেভাবে বেড়ে চলছে। আসলে এইখান থেকে উত্তরণের জন্য হলো যে আপনার আল্লাহ রাব্বুল আলামিন কি নির্দেশ।
আপনি সেই সভ্যতার দিকে তাকান, আপনি যেটা বলেছেন যে পাশ্চাত্যের সভ্যতা, ওরা মনে করছে যে দ্বীনি বিধান পালন করা তাদের কোনো দরকার নেই, কিন্তু তারাই তো এখন সেমিনার করছে, সিম্পোজিয়াম করছে, তারা গবেষণা করছে, পিএইচডি করছে, তারা গবেষণা করছে কেমন করে এই ডেস্ট্রয় থেকে মানুষকে ফিরিয়ে আনা যায়, উত্তরণ করা যায়। আপনি যদি মনে করেন যে বাংলাদেশের যে প্রেক্ষাপটে ধর্ষণ, তারপরে আপনি যেটা বলেন যে বেহায়াপনা, সন্ত্রাস, লুটতরাজ, এগুলো সবগুলোর জন্য আল্লাহ আলাদা আলাদা বিধান করে দিয়ে দিয়েছেন। আপনি বিধানগুলো যদি ফলো করেন, মনে করেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চুরি এবং আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, যে চোর এবং চুন্নি, যেটাকে আমরা বাংলা ভাষায় যেটা বলি, চোর পুরুষ হোক আর মহিলা হোক, তাহলে তার হাত কেটে দাও। তাইলে আপনি বলেন তো, যদি বাংলাদেশে চুরির কারণে একটা মানুষের হাত কেটে দেয়া হতো, গুলিস্তান অথবা ঢাকা রাজধানীতে কি বলে আপনার সংসদ ভবনের সামনে ঘোষণা দিয়ে মাইকিং করে সোশ্যাল মিডিয়ায় সকল জায়গায় ঘোষণা, ঠিক এমনিভাবে সন্ত্রাসের জন্য বিধান আছে, ঘুষের জন্য বিধান আছে, আপনার তেমন করে আপনার এই সুদের জন্য বিধান আছে। এইভাবে সবগুলো বিধান যদি কার্য, তবে এখানে একটা বিষয় মনে রাখা দরকার, আমাদের দেশের প্রেক্ষাপটে মানুষ ইসলামকে একটা বোঝা মনে করে, এই জন্যে মনে করে যে আমরা সকল সুবিধা তাদেরকে দিতে পারলাম না, তাদেরকে রুটি রুজির মৌলিক যে চাহিদা, তার চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এই মৌলিক চাহিদাগুলো আমরা দিতে পারলাম না। তো এখন যদি মানুষটা চুরি করে, আমাদের দেখতে হবে যে অন্ন বস্ত্রের কারণে কি চুরি করে। এখানে আমাদের অনুকরণীয় একটা দৃষ্টান্ত হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একদিন পথ দিয়ে হাঁটছিলেন, তিনি শুনলেন কান পেতে একটা বাচ্চা কাঁদতেছে, তার মা তার বুকের দুধ দিচ্ছে না। তো উমর চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, এটা কেমন কথা যে মা সন্তানকে বুকের দুধ দেবে না, সন্তান বারবার কাঁদতেছে, ঘটনা কি? তো উমর ছদ্মবেশে গিয়ে বললেন, মা, বাচ্চা দুধ খাবে, সে ভাতা পাবে, আমি তাকে দুধ ছাড়াইতে চাচ্ছি যেন সে ভাতা পায়। তখন উমর বললেন যে না, ঠিক আছে, জন্মের পর থেকেই বাচ্চাদের ভাতা শুরু। তিনি মজলিসে শুরায় পরামর্শ করে আইন জারি করে দিলেন। আপনি খেয়াল করে দেখবেন যে কি বলে ইসলামের পঞ্চম খলিফা যাকে বলা হয় ওমর ইবনে আব্দুল আজিজ, তার জমানায় যখন চুরিতে ধরা পড়লো তখন দুর্ভিক্ষ দেখা দিল। চুরিতে ধরা পড়লো, উনি রাষ্ট্রীয় ফরমান জারি করলেন যে এখন যদি আমার দেশে কেউ চুরিতে ধরা পড়ে তার হাত কাটা হবে না। তিনি কি আল্লাহর আইনকে বদলে দিতে চেয়েছেন? না, তিনি বাস্তবতায় পদার্পণ করেছেন। তিনি দেখেছেন এখন যদি চুরি করে কেউ যদি রুটি রুজির কারণে চুরি করে থাকে, এর কারণে তার হাত কাটা যাবে না। তো চুরি করবে কার আর হাত কাটবে কার? আপনি মৌলিক চাহিদা পাওয়ার পরেও আপনি সরকারি কোনো একটা উচ্চ পদে গিয়ে আসীন হয়ে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, সচিব হয়েছেন, আমলা হয়েছেন, আপনি সেখানে গিয়ে যখন আপনার স্বাচ্ছন্দ্যের পৃথিবী অথবা সেকেন্ড হোম হিসেবে আপনি মালয়েশিয়াতেই বলেন আর কানাডায় বেগমপাড়া বলেন, আপনি বানাতে গিয়ে যখন আপনি এরকম ভাবে চুরি করবেন, ডাকাতি করবেন, রাষ্ট্রীয় সম্পদ হরণ করবেন, মানুষের মৌলিক অধিকার থেকে আপনি বঞ্চিত করবেন, তো আপনাকে তো তখন হাত কাটতেই হবে। এটা ইসলামের সাথে সাংঘর্ষিক।
আমরা একটা বিষয়ে আসি, আসলে আমরা কি আসলে কি বোঝাতে চাই যে ইসলামিক জীবন এবং আধুনিক জীবনের মধ্যে কি আদৌ কোনো পার্থক্য আছে, না ইসলামটাই একটা আধুনিক জীবন ব্যবস্থা?
আপনি যদি বেহায়াপনাকে আধুনিক, আমি শুরুতেই বলেছি, বেহায়াপনাকে যদি আধুনিকতা মনে করেন তাহলে অবশ্যই সাংঘর্ষিক। আপনি যদি তার ফরজ ব্যবস্থাকে, তার পোশাক যেমন পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ, আপনি যদি মনে করেন যে আপনি আরো আপনি প্যান্ট পরবেন, একবার শর্ট প্যান্ট পরবেন, আপনি আপনার উরু প্যাট আপনি সবকিছু আপনি প্রদর্শন করতে চান, আর নারীকে যদি আপনি প্রদর্শনের ইচ্ছা প্রদর্শন করানোর লক্ষ্যে আপনি বিজ্ঞাপনের চিত্রে যদি নারীকে অশ্লীলভাবে ব্যবহার করেন, আর এটাকে যদি আধুনিকতা ধরা হয়, তাহলে অবশ্যই সাংঘর্ষিক। আর আমরা তো সেই সংঘর্ষ আমরাও দেখতে চাই যে তার নাইলে তো মানব সভ্যতা থাকবে না। আপনি ওরা তো মানব সভ্যতাকে শেষ করে দিচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে, বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে ওরা সন্তান ধারণ করতে চায় না। এটাকে যদি আপনি সভ্যতা মনে করেন আর আধুনিকতা মনে করেন, তাই এটার জবাব আমি না দিয়ে যদি কবি ইকবাল থেকে আমরা গ্রহণ করি, যেমন করে কবি ইকবাল বলেছিলেন, ইসরাবে রঙ্গ বুকু গুলিস্তা সমঝা হেতু, আহায় নাদান কক্ষকু আশিয়ান সমঝা হেতু। আরে পাশ্চাত্যের সভ্যতা থেকে তোমরা যারা মনে করো এটাই বোধহয় সুন্দর পৃথিবী, তাহলে আগে মনে করবো কাটা গুচ্ছগুলোকে যখন ফুল ফুটতে দেখো, ওটাকে যদি তুমি বাগান মনে করো, ওটা যেমন আদৌ বাগান নয়,
আর দুধু মরীচিকাকে যদি তুমি পানির ফোয়ারা মনে করো, তাহলে এটা যেমন পানির ফোয়ারা নয়, পাশ্চাত্য সভ্যতা ও আধুনিকতা নয়।
আচ্ছা, এবারে প্রশ্নে আসি, সেটা হলো যে আসলে ইসলামে আসলে নারী এবং পুরুষের মধ্যে যে পর্দার বিধান, এই পর্দার বিধানটা এটা নারীর জন্য পর্দা কতটুকু ফরজ এবং পুরুষের জন্য পর্দা কতটুকু ফরজ?
আপনি যদি এভাবে নেন যে আপনি যখন বলেছেন, এটা বর্ণনাটা এরকম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ওনারা কেমন ভাবে তাদের জীবন ধারণ করেছেন, এটা আমি পরে আসছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরুষের জন্য সর্বপ্রথম কিন্তু পর্দা মহিলাদের জন্য দেননি। আপনাকে মনে রাখতে হবে, পুরুষ শাসিত সমাজ বলেন আর যে কোনো সমাজে বলেন, পর্দা কিন্তু প্রথমত পুরুষের জন্য, যে পুরুষ তার দৃষ্টিশক্তিকে সংযত রাখবে, তার দৃষ্টিকে সংযত, এটা পুরুষের জন্য ফরজ। এবং মহিলাদের জন্য নিজেদেরকে আবৃত করা,
তো পুরুষের জন্য তো আবৃত করার বিধান আছে, যতটুকু দেখালে
পুরুষের প্রতি কোনো নারীর আপনার জৈবিক চাহিদার উত্তরণ কি বলে অথবা চাহিদা তার মাঝে আসবে না, অতটুকু পর্যন্ত পুরুষ তো ঢেকেই রাখবে। যেমন যদিও নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা পুরুষের জন্য ফরজ, কিন্তু আপনি একেবারে খালি গায়ে কখনো যাবেন, এটাকে আবার মাকরুহ করা হয়।
পুরুষের শরীর একেবারে সবসময় ওদম করে রাখবেন, খোলা
করে রাখবেন, এটাও যেমন বিধান নাই। আর নারীর প্রতিটি অঙ্গ যেহেতু পুরুষকে আকর্ষণ সৃষ্টি করে, এটা তো তার জন্য বোঝা না, তাকে চাপিয়ে দেয়া না, এটা হচ্ছে তার নিজের ইজ্জত আবরু এবং সমাজকে সুন্দর রাখার জন্য। এখন নারী যদি আপনার বেহায়াপনা প্রদর্শন করে, পুরুষ যদি তার উপরে ঝাঁপিয়ে পড়ে, এটা তো সমর্থন করছি না। মনে করছে যে অনেক লোক মনে করছে ইসলাম শুধু নারীদেরকেই বুঝায়, পুরুষকে বুঝায় না। বিষয়টা কিন্তু এমন নয়, ইসলাম পুরুষকে তুমি যদি দৃষ্টিশক্তি না উঠাও তুমি দেখবা কেমনে? আর নারীকে বলে দিলে তুমি তোমাকে নিজেকে ঢেকে রাখো, কেউ যদি তোমার দিকে নাও তাকায়, যেন কেউ তাকালেও যেন দেখতে না পায়, ওভাবে তুমি তোমাকে আবৃত করো। এটা তো আল্লাহ দেওয়া আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বিশাল নিয়ামত। এই নিয়ামতটা যদি না থাকতো তখন বুঝতো এই পৃথিবীর মানুষ যে আমরা কতটুকু হিংস্র হতে পারতাম, কতটুকু শিয়াল কুকুরের মতো। শিয়াল কুকুর যেমন তার মেলামেশা
ক্ষেত্রে তার ইজ্জত আবরু অথবা কোন একটা অন্ধকার জায়গা বেছে নেয় না,
তা আমরাও এটা এমনই করতাম। আমরা পুরুষ রাস্তাঘাটে যচ্ছে তাই ভাবে নিজেদেরকে আমরা উপস্থাপন করতাম।
একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই, সেটি হলো যে অধিকাংশ নারীর মনে একটা প্রশ্ন থাকে যে আসলে যদি কোনো একদিন বাংলাদেশের যদি ইসলামের রাষ্ট্র কায়েম হয় তখন কি আসলে নারীরা কি কাজ করতে পারবে কিনা, বা তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে কিনা, লেখাপড়া করতে পারবে, এই যে একটা সবসময় রিউমার থাকে, এই ক্ষেত্রে আসলে ইসলাম কি বলে, আদৌ বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম হলে এরকম কোনো পরিস্থিতি হবে কিনা, আপনার কাছে কি মনে হয়?
আমি যদি বলি যে নারী ভাবনার জগতে হারিয়ে গেছে, যে তাকে বস্ত্রাবৃত্ত করে তাকে একেবারে ঘরের কোনায় বন্দী করে রেখে ফেলে রাখা যাবে কিনা, ইসলাম যদি কায়েম হয়, ইসলামের আধুনিক কোনো ভাষ্য নেই। ইসলাম কিন্তু সেই দেড় হাজার বছর আগে যে ইসলাম, আজকে দেড় হাজার পরেও সেই ইসলাম। আপনি এটা নতুন কোনো ভাষ্য নেই। আপনি বাংলাদেশে দেখবেন যারা সেকুলার, যারা
সেকুলারিজম কায়েম করতে চায়, ওরা ইসলামের বিভিন্ন ভার্সন তৈরি করতে চায়। যেমন ওরা বলে
যে ইসলামের ভিতরে যে সুফিবাদের যে ধারা, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক না, এটার সাথে আমরা আছি। ওরা এই জন্য লালনকে তারা প্রমোট করে এবং ইসলামের সুফিবাদী দর্শনকে দর্শনকে তারা প্রমোট করে, কিন্তু ইসলামের মৌলিক বিষয় ওরা জানে না বলে এটা করে। কারণ ইসলাম যখন ইসলামকে কায়েম করেছিলেন সমাজের সর্বস্তরে, সেখানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর করেছিলেন? কোন নারীকে কি জোর করে বেত্রাঘাত করে তাকে পোশাক পরিচ্ছদ পরিয়েছিলেন? তাহলে দেড় হাজার বছর আগে যিনি ইসলামের প্রবর্তক, যিনি ইসলামের ধারক বাহক, যিনি হচ্ছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যিনি মডেল, যিনি আইকন, যিনি আইকন, যিনি উসওয়াতুন হাসানাহ, তো তাকে তো আমরা ফলো করবো। তো তার জমানায় কি এমন জোর করে করা হয়েছিল? যদি তার জমানায় না করা হয়ে থাকে, তা আজকে যারা করবে তারা কিসের যুক্তিতে করবে, কিসের ক্ষমতা বলে করবে? যারা করছে এখন, যে ওই দিনও দেখলাম সোশ্যাল মিডিয়া একজন লোক রোজা রাখছে না বলে তাকে
কান ধরে উঠবস করানো হয়েছে, ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। আপনি এই পরিবেশ তৈরি করে দেবেন, কান ধরে উঠবস করানো রোজা
আপনি কোথায় পাইছেন কান ধরে উঠবস করানো হচ্ছে রোজা ভাঙার শাস্তি? এটা কোথায় আছে? কোরআনে আছে না হাদিসে আছে? কোনো মানব
মানব সভ্যতায় না কোনো আলেম ফতোয়া দিয়েছে, যে লোকটা করেছে সেও গত বছর রোজা ছিল কিনা, আমি যদি তার প্রশ্ন উঠাই,
তাহলে এগুলো তো অতি উৎসাহী ইসলামের নাম দিয়ে ইসলামের লেবাস ধারণ করে ইসলামকে কলুষিত করার জন্য এটা একটা কাজ। কখনো ইসলাম তা করবে না। নারীর জন্য স্বাধীনতা, নারীর জন্য কর্মক্ষেত্র নির্ধারণ করে দেবে। যেমন বদরের যুদ্ধ বলেন, উহুদের যুদ্ধ বলেন, সব জায়গায় নারীরা সেখানে নারী অংশগ্রহণ করেছে। কিভাবে করেছে? পুরুষ যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, নারীর অপেক্ষায় ছিল। কেউ যদি অসুস্থ আপনার জখম হয়, আপনার যদি কেউ যদি আহত হয়ে আসে, তার চিকিৎসার জন্য নার্স দরকার, সেবা দরকার। আর এইভাবে
এইভাবেই নারীরা তাদেরকে পুরুষকে সাজিয়ে দিয়েছে যুদ্ধের ময়দানে। তাহলে আমি তো সেই কথাই বলবো যে কেমন করে তাকে নারীকে জোর করে পোশাক পরানোর দায়িত্ব কোনো আলেমের না, কোনো রাষ্ট্রীয় সরকারের না,
পরিবেশ করে দেওয়ার দায়িত্ব। পরিবেশ প্রমাণ করে দেবে, পরিবেশ আপনাকে বলে দেবে আপনি কি করবেন কি করবেন না। তখন আপনাকে আঙ্গুল দিয়ে অথবা শাস্তি দিয়ে এই বিধান জারি করা লাগবে।
তাহলে আমরা কি আসলে ইসলামী একটা আধুনিক জীবন ব্যবস্থা, এর বাহিরে আসলে কোনো আধুনিকতার কিন্তু স্থান নেই।
আপনি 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 বুঝতে চাইলে তো এটাই বুঝতে হবে, আর আপনি না বুঝতে চাইলে এটা ভিন্ন কথা। আপনি যদি বুঝতেই চান ইসলাম সম্পর্কে, ইসলাম সবচেয়ে আধুনিক, সবচেয়ে সোশ্যাল, ইসলাম হচ্ছে সবচেয়ে আপনার কি বলে বর্তমান প্রেক্ষাপটের সাথে।
মানব সভ্যতা, মানুষের এই যে দৃষ্টিভঙ্গি দেয়ালের বাইরে যায় না। আর যিনি ইসলাম দিয়েছেন তিনি হচ্ছেন অন্ধকারেও দেখেন, আলোতেও দেখেন। তিনি আগের কথা যেমন জানেন, ভবিষ্যৎ কি হবে তাও জানেন, বর্তমান
যিনি পরিচালনা করেন তিনি আমার রব, তিনি আমার সৃষ্টিকর্তা, তিনি পালন করেন।
ইল্লা।
বিধান তো চলবে তারই। আর যদি আপনি আধুনিকতা ইসলামের সাথে আধুনিকতাকে সাংঘর্ষিক মনে করেন, তাহলে আমি বলবো যে আপনি ইসলাম কাকে বলে বুঝিনি। আমরা যারা এই সমাজে যারা ইসলামকে সাংঘর্ষিক মনে করেন আধুনিকতার সাথে, আসলে ওই যে বললাম যে বেহায়াপনা, অশ্লীলতা, এটাকে যদি সে জীবনে ধারণ করতে চায় অবশ্যই
জানতে চাই যে আসলে আমাদের যে তরুণ সমাজ এই মুহূর্তে যে প্রযুক্তির কারণে বিভিন্ন সময় তারা নিজেদেরকে মিসগাইড করে ফেলছে, তারা প্রযুক্তিকে অপব্যবহার করে ইসলামের দৃষ্টিভঙ্গিটা থেকে তারা নিজেদেরকে সরিয়ে নিয়ে আসছে এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে প্রযুক্তির কারণে কিন্তু তারা নিজেদের চোখের জেনা করছে। তারা এই এই যে জায়গাগুলোতে এগুলো আসলে ইসলামের দৃষ্টিভঙ্গিতে তারা কিভাবে এই জায়গাগুলো থেকে বের হয়ে আসতে পারে এবং এই প্রযুক্তির যে গুনাহ করার যে প্রক্রিয়াগুলো এগুলো থেকে বাঁচার উপায় কি হতে পারে?
যারা পরিচালনা করছে তারা কি মানব সভ্যতার উৎকর্ষতা চায় না ডেস্ট্রয় চায়? তারা কি এগিয়ে নিয়ে যেতে চায় না ধ্বংস করতে চায়? আপনি দেখবেন ফেসবুক বলেন, তারপরে আপনার ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, তারপরে আপনার যে যা কিছু সোশ্যাল মিডিয়া যে ধারাগুলো কাজ করছে, এগুলো যারা পরিচালনা করছে তারা আপনাকে ধ্বংস করার জন্যই তো পরিচালনা করেছে। আমার তরুণ যুব প্রজন্ম যদি এটা বুঝতে পারত যে এটা একটা পরিকল্পিত সাজানো, তাদেরকে ধ্বংস করার জন্য
একটা বিশাল পরিকল্পনা, ও যদি বুঝতে পারতো এমনি সে মুখ ফিরিয়ে নিত। কিন্তু সেখানে যে আপনার ওই রং চং, ওই যেটা বললাম যে এই এই জিনিসগুলো
তাদের মেধা মননের শয়তান এমন করে সেট করে দিয়েছে, সেটাকে পরিচালনা করছে আবার ওইখান থেকে ওইরকম করে। এজন্য আজকে এই প্রযুক্তির ভালো ব্যবহার, যেমন আমরা এখন আলোচনা করছি দিন নিয়ে, আধুনিক সভ্যতা নিয়ে, তো এই জায়গায় তো আমরা একটা গানের আসরও বসিয়ে দিতে পারতাম, আমি গাইতাম আপনি শুনতেন, তবলা বেহালা নিয়ে কয়েকজন বসিয়ে দিতে পারতাম, এখানে আমরা একটা নাচের আসর করলেও পারতাম। আপনি প্রযুক্তিকে কেমন করে ব্যবহার করবেন এটার উপরে নির্ভর করে আপনি সুফল নেবেন না কুফল নেবেন। আপনি যদি
আপনি যা কিছু আছে প্রযুক্তি সবগুলোকে আপনি যদি ইসলামের ধাঁচে ব্যবহার করতেন এবং
ইসলামের গণ্ডির ভিতর থেকে যদি ওটাতেন, তাহলে আজকে কাফেরদের কাছে দ্বীনি দাওয়াত নিয়ে পৌঁছে যাওয়া আমাদের জন্য আরো সহজ ছিল। প্রযুক্তি তো আপনাকে সহজ করে দিচ্ছে। আপনি ফেসবুকের ভিতরে একটা হাদিস যেমন শেয়ার করতে পারেন, একটা অশ্লীল নৃত্য তো শেয়ার করতে পারেন। এখন আপনি কোনটা শেয়ার করবেন, আপনাকে কিভাবে উপযোগী করে তৈরি করা হয়েছে, এটা হচ্ছে দেখার বিষয়। আপনি খেলাকে যেভাবে চমৎকৃত করে তোলা হয়, যেমন করে নাটক নোবেলকে যেভাবে চমৎকৃত করে তোলা হয়, আপনি কি নামাজের ফরজ বিধানগুলোকে, ইসলামের বিধানগুলোকে সেভাবে চমৎকৃত করাকে তুলে ধরছেন? তো তুলে ধরবেন না তো কুফল তো পাবেনই। সুতরাং প্রযুক্তিকে দোষ দেওয়া যাবে না, প্রযুক্তির বিভিন্ন বাহককে দোষ দেওয়া যাবে না। প্রযুক্তিকে যারা পরিচালনা করছে, পেছন থেকে যারা কলকাঠি নাড়ছে, ওরা দোষী।
হচ্ছে প্রকৃতপক্ষে সর্বশেষ আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা শুধু একটা বিষয় আপনার কাছ থেকে কনক্লুশনে জানতে চাই যে আসলে ইসলামের আলোকে আমরা কিভাবে আমাদের আধুনিক জীবনটাকে গঠন করতে পারি।
একেবারেই সোজা। আপনি আগে জানবেন যে আপনার জন্য গণ্ডিটা কতটুকু, আপনি কতটুকু যেতে পারবেন, কতটুকু যেতে পারবেন না, কি খাবেন, কি খেতে পারবেন, আপনি কি করবেন, কি এই জ্ঞানটা যখন আপনি অর্জন করবেন, তখন এই আধুনিকতার সাথে আপনার দ্বন্দ্বের কোনো সুযোগ নেই। আপনি ওইভাবে নিজেকে সাজিয়ে নেন। আধুনিকতা বলতে আমরা কি বুঝি? ঘরের ভিতরে আপনি আগে এসি ছিল, এসি লাগাবেন। এসির ব্যবহার তো আপনাকে ইসলাম দূরে সরিয়ে দেয় না। ঘরের ভিতরে আগে টেলিভিশন ছিল, এখন টেলিভিশন এসেছে, ইন্টারনেটের সংযোগ এসেছে, আপনার হাতে হাতে মোবাইল চলে আসছে, অ্যান্ড্রয়েড সেট চলে আসছে। এগুলোর ব্যবহার যদি আপনি মনে করেন তাহলে এটা দোষের কিছু না। আপনি কিভাবে ব্যবহার করবেন এর উপরে। আধুনিকতার সাথে ইসলাম কখনো সাংঘর্ষিক ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকার কোনো সম্ভাবনা নাই। কিন্তু জ্ঞানের স্বল্পতার কারণে এবং জ্ঞান থেকে দূরে সরে যাওয়ার কারণে এবং জ্ঞানের আবহে আমাদের সন্তানদেরকে আমরা গড়ে তোলা না তুলতে না পারার কারণে আমরা প্রযুক্তিকে দোষ দিচ্ছি। মা গল্প শুনিয়ে শুনিয়ে ইচ্ছে করলে সন্তানকে খাওয়াতে পারে, আবার ইচ্ছে করলে সে মোবাইল দিয়েও খাওয়াতে পারে। এখন মা বেছে নেবে সে কি সাহাবীদের জীবন শুনিয়ে শুনিয়ে বাচ্চাকে খাওয়াবে, নাকি মোবাইল হাতে দিয়ে কার্টুন ছেড়ে দিয়ে তাকে খাওয়াবে? সে কি কিন্ডারগার্টেনের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করবে, নাকি আধুনিক
মনস্ক করে দ্বীনকে কোরআনের হাফেজ তৈরি করার ক্ষেত্রে তার শিক্ষা ব্যবস্থাকে গ্রহণ করবে। এভাবে আপনার সিদ্ধান্তের উপরে আপনার পথ চলা, আপনার সিদ্ধান্তের মাধ্যমে আপনি আধুনিকতাকে গ্রহণ করে নেওয়া, আধুনিকতার নামে বেহায়াপনাকে বিসর্জন দিয়ে আধুনিকতার সকল
জাতিকে জাগিয়ে তুলতে হবে সেভাবে যেভাবে ইসলাম তার সন্তানকে জাগিয়ে দিতে চায়। আপনি শুনে উপকৃত হবেন এবং চমৎকৃত হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু আম্মা, উনি তার বাচ্চাকে ধরে মারতেছিলেন। নবীজি বললেন, ফুফু তোমার মনে কি একটু দয়া মায়া নাই, তুমি এমন করে মারতেছো? ফুফু তখন জবাব দিয়েছিলেন, ও ছেলে আমার শোনো, নবীজিকে বলছেন, ও ছেলে আমার শোনো, ভাইপো তুমি শোনো, আমার ছেলেকে আমি মারছি না, আমি তাকে প্রস্তুত করছি যেন যুদ্ধের ময়দানে যেন সে ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই দৃষ্টিভঙ্গি সামনে রেখে জান আর মালকে আল্লাহর রাস্তায় বিক্রি করে দিয়ে জান্নাতকে সে যেন নিয়ে নিতে পারে। এই জন্য আমি তাকে মেরে মেরে শক্ত করে নিচ্ছি, কাফেরের মায়ের খাওয়ার পরে সে যেন ঈমান হারা হয়ে না যায়, সেজন্য সেখানে অটল অবিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে, সে যেন বলতে পারে চিৎকার করে, আমার পরিচয় কিছু নয়, আমার পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আর মুসলমান থেকে আপনি যে কোনো আধুনিক সভ্যতা, আধুনিকতা, আধুনিক যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে সবগুলো আপনি গ্রহণ করেন। ইসলাম কখনো নিরুৎসাহিত করে না, বরঞ্চ উৎসাহিত করে।
ধন্যবাদ আপনাকে আপনাদের সাথে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সাথে উপস্থিত হয়েছিলেন আমাদের বাংলাদেশের অত্যন্ত প্রখ্যাত প্রখ্যাত আলেম দ্বীন ইসলামী চিন্তাবিদ মাওলানা মোস্তাক ফয়েজী, যিনি তার আলোচনার মাধ্যমে যে বিষয়টি তুলে ধরেছেন যে আধুনিক জীবন ব্যবস্থা এবং ইসলামের সাথে কোনো সাংঘর্ষিক বলতে কোনো কিছু নেই। কোরআন, সুন্নাহ এবং ইসলামই হলো একটি আধুনিক জীবন ব্যবস্থা, এর বাহিরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি কোরআনের সেই আয়াতের দিকে যাই, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। আমরা এই জীবন ব্যবস্থার আলোকে আমরা আমাদের জীবনকে পরিচালিত করব। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের এই যে প্রোগ্রামটি আজকে হয়েছে, এই প্রোগ্রামটি থেকে যদি আমরা আমাদের বিন্দু মাত্র হেদায়েত যদি আমরা পেয়ে থাকি, তাহলে আমাদের এই প্রোগ্রামের সার্থকতা থাকবে। প্রিয় ওস্তাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।